গ্রেপ্তারের সময় পুলিশের সঙ্গে কি কথা হয়েছিল তৌহিদ আফ্রিদির? আমরা পিআর নির্বাচনের পক্ষে নই, অবাধ নিরপেক্ষ ভোট হতে হবে, বললেন মান্না। হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর। এবং সর্বশেষ জানাবো, এক টাকা অনুদান না পেলেও আমরা বসে থাকবো না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে 25 জনকে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের শ্বশুর রয়েছেন। তিনি হলেন অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান। তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। আজ বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন তিনি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে 95 এর 1 অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের 18 অনুচ্ছেদ মোতাবেক নিম্নের 1 থেকে 25 ক্রমিকের উল্লিখিত 25 জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক 2 বছরের জন্য Bangladesh supreme court high court বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগদান করেছেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের registrar general, solicitor, judicial service কমিশনের সচিব, 7 জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের 9 জন আইনজীবী রয়েছেন। চলতি বছরের 31শে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে সার্জিসের বিয়ে করেছেন বলে জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পরদিন 1 ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সার্জিস আলম বিষয়টি নিশ্চিত করেন। সার্জিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার আসরের নামাজের পর গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিক তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে রাইতার সঙ্গে বিয়ে সম্পন্ন হয়। রাইতা একজন কোরআনে হাফেজা। তবে 2 ভাই ও 1 বোনের মধ্যে সার্জিস আলমের স্ত্রী সবার বড়। আমরা পিআর নির্বাচনের পক্ষে নই, অবাধ নিরপেক্ষ ভোট হতে হবে, বললেন মান্না। নাগরিক ঐক্যের কেন্দ্রীয় সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা পিআর নির্বাচনের পক্ষে নই, কারণ যে দেশগুলো পিআর নির্বাচন হয়েছে সেই দেশগুলো ভালো নেই। আমরা অবাধ নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই, যাতে সাধারণ মানুষ নির্ভয়ে তাদের ভোট দিতে পারেন। মান্না বলেন, মাত্র 25 দিনের আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। ১,৫০০ মানুষ তাদের শরীরের তাজা রক্ত রাজপথে ঢেলে শহীদ হয়েছেন। এই আন্দোলন ছিল যার জন্য তা কি করেছে? দেশে এখনো চাঁদাবাজি, দখলবাজি, ছিনতাই, রাহাজানি চলছে, হয়তো কিছু কমেছে। সারা দেশে এসব চলছে, বগুড়াতেও রয়েছে এসব। হাসিনা লুটপাটে 15 বছর ধরে করেছে, এখনো জিনিসপত্রের দাম কমেনি, সাধারণ মানুষের নাগালের মধ্যে আসেনি। তাহলে সংস্কার চলছে, তাই আমাদের অবাধ নির্বাচনের দিকে নজর দিতে হবে। তিনি আরো বলেন, এখনো পুলিশের ওপর সাধারণ মানুষের বিশ্বাস ফেরেনি, এখনো টাকা ছাড়া মামলা হয় না, কোনো কোনো অফিসে ঘুষ ছাড়া কাজ হয় না। পুলিশের উপরে মানুষের আস্থা ফিরতে হবে। পুলিশের উপর মানুষের আস্থা ফিরলে এদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এনজিওর লোক, তিনি দেশ চালাচ্ছেন, কিন্তু কাঙ্ক্ষিত কোনো কিছুই হচ্ছে না।
আমাদের সকলে মিলে তার পাশে থাকতে হবে যাতে অবাধ নির্বাচন হয়। সারা দেশে এখন নাগরিক কাজ করছে, বগুড়াতেও চলছে। আমরা নির্বাচনে গণসংযোগ শুরু করেছি, আমাদের এগোতে হবে, নির্বাচনের পথে এগোতে হবে। সংস্কারের নামে খোলা হলো ভালো রাস্তা, দুর্ভোগে ১৩ গ্রামের মানুষ। সংস্কারের উদ্দেশ্যে বর্ষার আগে খোলা হলো কক্সবাজারের পেকুয়ায় বারবাকিয়া বাজারের দুপাশের ভালো রাস্তা। এরপর ৩ মাস অতিবাহিত হলেও সংস্কার হয়নি সড়কটি। এতে দুর্ভোগে পড়েছে স্থানীয় অন্তত ১৩টি গ্রামের মানুষ। সরেজমিনে দেখা যায়, বারবাকিয়া থেকে চকরিয়ামুখী ও বারবাকিয়া থেকে চট্টগ্রামমুখী রাস্তা দুটির পিচ ঢালাই তুলে ফেলা হয়েছে। বর্ষার কারণে গুরুত্বপূর্ণ সড়কটিতে বড় বড় গর্ত হয়ে আছে। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয় ১৩টি গ্রামের বাসিন্দারা। গ্রামগুলো হলো ধনিয়াকাটা, কাদিমাকাটা, পাহাড়িয়াখালী, পশ্চিম পাহাড়িয়াখালী, কাটামোড়া, চনখোলা, নাজিরপাড়া, ভারুয়াখালী, নাথপাড়া, পূর্ব ভারুয়াখালী, রব্বানীপাড়া, কাছারিমোড়া, সবুজপাড়া। নাজিরপাড়ার বাসিন্দা ও বাজারের দোকানদার আনিসুর রহমান বলেন, রাস্তাগুলো বড় বড় গর্ত তৈরি হয়ে একবারে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। আমরা ঠিকাদারের সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ করেছি, তিনি কোনো প্রকার কর্ণপাত করছেন না। পাহাড়িয়াখালীর বাসিন্দা মোহাম্মদ তোহা বলেন, কাজটি বর্ষার আগে শেষ করতে না পারলে খোলা হলো কেন? শুধু শুধু মানুষকে ভোগান্তিতে ফেলছে। এই রাস্তা নিয়ে অসুস্থ রোগী, স্কুলের বাচ্চারা চলাচল করতে সমস্যায় পড়ছে। আমরা এই রাস্তায় দ্রুত সংস্কার চাই। সড়কগুলোর পাশে রয়েছে ৩টি শিক্ষা প্রতিষ্ঠান, হোসনে আরা বালিকা উচ্চ বিদ্যালয়, রহমানিয়া দারুল উলুম মাদ্রাসা ও প্রতিশ্রুতি স্কুল অ্যান্ড কলেজ। সড়কের বেহাল দশায় দুর্ভোগ পোহাতে হচ্ছে এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের। চট্টগ্রামে ভোটকেন্দ্র দখলকারীকে স্কুল কমিটির সভাপতি, ডিসিকে অভিযোগ। চট্টগ্রামের লোহাগাড়ার একটি উচ্চ বিদ্যালয়ে আওয়ামী লীগের পক্ষে ভোটকেন্দ্র দখলকারী হিসেবে পরিচিত ব্যক্তিকে স্কুল পরিচালনা কমিটির সভাপতি করার অভিযোগ উঠেছে। ২১শে আগস্ট এনামুল হক নামে এক ব্যক্তিকে লোহাগাড়া উপজেলার পদুয়া ACM উচ্চ বিশ্ববিদ্যালয়ের আডহক কমিটির সভাপতি করা হয়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম স্বাক্ষরিত আদেশে তথ্য জানা গেছে। এনামুল হক পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষে ভোটকেন্দ্র দখল, টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদিসহ বিভিন্ন আওয়ামী লীগের নেতার সঙ্গে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে বিদ্যালয়টির পরিচালনা কমিটির সভাপতি পদ থেকে তাকে বাদ দিতে চট্টগ্রাম জেলা প্রশাসক, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও জেলা শিক্ষা অফিসার বরাবর চিঠি দিয়েছে জসিমউদ্দিন নামে এক ব্যক্তি। অভিযোগ দেওয়ার বিষয়টি জসিমউদ্দিন নিশ্চিত করেছেন। জেলা প্রশাসকের কাছে দেওয়া অভিযোগে বলা হয়, এনামুল হক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসর সাবেক এমপি, টেকনাফের সাবেক আব্দুর রহমান বদি, আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী, এম এ মোতালেব, কক্সবাজারের আরেক সাবেক এমপি সরোয়ার কমল এবং লোহাগাড়া উপজেলা চেয়ারম্যান জিয়াউল হক চৌধুরী বাবুলের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন।
তিনি নেতাদের সঙ্গে আওয়ামী লীগের দলীয় কর্মসূচিতে অংশ নিতেন। আওয়ামী লীগের প্রার্থীদের পক্ষে ভোট কেন্দ্র দখল সহ নানা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন বলে দাবি করা হয়। এভাবে ফ্যাসিস্টদের পুনর্বাসন জুলাই আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। এনামুল হক বলেন, আমি জীবনে আওয়ামী লীগ করিনি, আমি একজন ব্যবসায়ী মানুষ। ছাত্র জীবনে শিবির করেছি, টেকনাফ স্থলবন্দরে ব্যবসা করি। টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদি হচ্ছেন বন্দরের উপদেষ্টা, নানা কারণে তার কাছে যেতে হয়েছে, এই কারণে তার সঙ্গে ছবি তোলা। 2018 সালে জাতীয় নির্বাচনে আমি জামায়াত ইসলামের প্রার্থী আনম শামসুল ইসলামের প্রধান নির্বাচনী এজেন্ট ছিলাম, এই কারণে মামলার আসামিও হয়েছি। এবার হাসনাতের ছাত্রলীগ সংযোগ নিয়ে রুমিনের পোস্ট, বললেন ফকিন্নির বাচ্চা। নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে ধাক্কাধাক্কি ও হট্টগোলকে কেন্দ্র করে উত্তাপ ছড়ানোর পর জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিএনপি নেতা রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আখ্যা দিয়ে আগের দিন বক্তব্য দেন। রাতে এর জবাবে হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগ সংযোগ তুলে ধরে কয়েকটি ছবির পোস্ট দিয়ে হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে মন্তব্য করেছেন রুমিন। ফেসবুক পেজে রাতে এক পোস্টে এমন মন্তব্য করেন রুমিন। লেখেন, এটা এই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। ওই পোস্টে রুমিন হাসনাতের একটি ছবি যুক্ত করেন, যেখানে দেখা যাচ্ছে সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। লেখা একটি দেয়াল লিখনের সামনে হাসনাত দাঁড়িয়ে আছেন। একই পোস্টে 2020 সালে 18 মার্চ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে হাসনাতের লেখা। 2020 সালে 17 মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে হাসনাতের দেওয়া পোস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামানের সঙ্গে হাসনাতের ছবি দিয়েছেন। এছাড়া 2022 সালে 31 জুলাই হাসনাতকে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে সহ সম্পাদক পদে মনোনয়নের চিঠি দেওয়ার দাবি করে আরেকটি ছবি যুক্ত করেছেন রুমিন। রুমিনের মন্তব্য ও অভিযোগের বিষয়ে জানতে এনসিপি নেতা হাসনাতকে মোবাইল ফোনে পাওয়া যায়নি। তাদের মধ্যে এ পাল্টাপাল্টি শুরু হয় নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া 2 ও 3 আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে হট্টগোলকে কেন্দ্র করে।